হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তাতে তোমাদের সবাইকে বলেছিলাম যে আমরা দুজন তমলুক যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো সেই ভিডিওটাই আজকে নিয়ে চলে এসেছি। তো আমরা তমলুক কেন গেছিলাম তো সেটা জানার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ওই দিন আমরা দুজনেই, আমাদের দুজনেরই ছুটি ছিল, তো আমিও ছুটি নিয়েছিলাম আর ওরও স্কুল বন্ধ ছিল। তা তার জন্য আমরা দুপুরে লাঞ্চ করে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। তো তখন একটু ঠান্ডা ছিল, তো সেই কারণে ঠান্ডার পোশাকও পরে নিয়েছিলাম, যেহেতু আমাদের রাত্রি মানে বাড়ি ফিরতে রাত্রি হবে। তো তারপর আমরা বাইকে করে চলে এসেছিলাম রঘুনাথবাড়ি স্টেশন, ওখান থেকে আমরা ট্রেনে করে এসেছিলাম তমলুক। তো তমলুকের ওটা ওয়াকিং ডিস্টেন্স ছিল, তো সেই কারণে আমরা কোনো টোটোতে করে উঠিনি। তার কারণ আমরা ভেবেছিলাম হেঁটে হেঁটে গেলে দুজনের গল্প করা হবে, তো সেই কারণে দুজনে হেঁটে হেঁটে চলে এলাম শ্রীলেদার্সে। তো অক্ষয় অনেক দিন আগে থেকে বলেছিল যে ও স্কুলে যাওয়ার জন্য একটা ব্যাগ নেবে। তো সামনেই ছিল আমাদের aniversary, তাই আমি ভাবলাম যে ওই ব্যাগটা যদি আমি গিফট করি তাহলে কেমন হয়। তো সেই কথা ভেবেই আমি শ্রীলেদার্সে গেছিলাম। প্রথমে ভেবেছিলাম এই সম্পর্কে অক্ষয়কে কিছু বলবো না, আমি নিজে গিয়ে গিফটগুলো নিয়ে আসবো। তারপর ভাবলাম যে আমাকে যখন ও কোনো গিফট দেয়, ও আমাকে যে বলে যে তুমি নিয়ে নাও তোমার পছন্দ মতো। তো সেই কারণে যেহেতু ও জিনিসগুলো ইউজ করবে, আমি ভাবলাম যে তাহলে ওকে আর সারপ্রাইজে রাখবো না, ওকেই নিয়ে যাই। কিন্তু শেষ পর্যন্ত ও নিজের পছন্দ মতো নিল না, আমাকে বলল যে এত কিছু জিনিসের মধ্যে আমি বুঝতে পারছি না কোনটা ভালো কোনটা খারাপ, তো তুমি একটা পছন্দ করে দাও, আমি সেটাই নেব। তো বরাবরই ও চায় যে ওর যে কোনো জিনিস, ওর ব্যবহার করা জিনিস যেন আমি পছন্দ করি, সেটা জামা হোক বা যাই হোক। তো ওর জন্য আমি সমস্ত কিছুটা পছন্দ করে দিলাম। তো ও গিফটগুলো পেয়ে ভীষণই খুশি হয়েছিল। ওর জন্য আমি আজকে নিয়েছিলাম একটা স্কুলের ব্যাগ, একটা শু, একটা বেল্ট, একটা ওয়ালেট। তো এই গিফটগুলো দেখে ও যতটা না বেশি খুশি হয়েছে, আমি যখন বাড়িতে আসি, এসে শ্বশুরমশাইকে যখন বলি যে আমি ওর জন্য এই গিফটগুলো নিয়েছি, তার তো চোখ দিয়ে জলই চলে এসেছিলো। সে বলেছিল কিছু কিছু আনন্দ হয় যেইগুলোতে চোখ দিয়ে জল চলে আসে। তো তারপর অক্ষয়কে বলল যে তোকে তো বৌমা এই গিফটগুলো দিয়েছে, তুই কি দিয়েছিস? ও বলল যে আমি যেটা দিয়েছি সেটা তোমাদেরকে পরে বলছি। তো অক্ষয় আমাকে গিফট দিয়েছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো, গিফট মানেই যে অনেক কিছু হতে হবে বা দামি দামি উপহার হতে হবে সেটা কিন্তু নয়। গিফট মানে ছোটো একটা যদি চকলেটও নিয়ে আসে ভালোবেসে, সেটাও কিন্তু গিফট হয়। তো আমার তো ভীষণ ভালো লাগে যখন অক্ষয় ভালোবেসে আমার জন্য একটা চকলেটও নিয়ে আসে। তো তারপর আমাদের পুরোপুরি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছিলো। তো অক্ষয়কে আমি aniversary-তে এই গিফটগুলো দিয়েছিলাম। তো তোমরা কারা কারা তোমাদের অ্যানিভার্সারি হোক, বার্থডে হোক, যাই হোক, তোমরা কারা কারা নিজের হাজব্যান্ডকে গিফট দাও, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ইউটিউবে গিয়ে Moumita's World আমার ইউটিউব চ্যানেলের নাম, তো ওখানে গিয়ে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইকও করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো ফাইনালি আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। পরে আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও, সেখানে তোমাদের সাথে আমি শেয়ার করব যে অক্ষয় আমাকে aniversary-তে কী কী গিফট দিল। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।